হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে একটি ইনভেস্টমেন্ট অ্যাপসের swb file একদম ফ্রিতে দিতে চলেছি। এই ফাইলটি জিপ আকারে থাকবে। ভিডিওর মাঝে মাঝে পাসওয়ার্ড শো করবে আট সংখ্যার। এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করে তোমরা জিপটিকে আনজিপ করে নেবে। আনজিপ করে তোমাদের sketchwer pro যে অ্যাপসটা আছে সেটাতে ইনপুট করে নেবে। প্রজেক্টটি ইনপুট করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম দুটি ফাইল আসবে। এই ফাইল দুটির মধ্যে একটা ইউজার এবং একটা অ্যাডমিন। এখন তোমাদেরকে ইউজারটা দেখাই। ইউজার প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের হাই কোয়ালিটির। এখানে দেখো login page, sign up page, তারপরে আছে হোম পেজ, আরও ইত্যাদি ইত্যাদি। সুন্দর হাই কোয়ালিটির ডিজাইন। ভিডিওটা ফুল কন্টিনিউ করো এবং দেখতে থাকো তোমরা কীরকম আমাদের এই অ্যাপসটি হয়। দেখো এখানে পাঁচটি ভিআইপি আছে। এই পাঁচটি তোমরা অ্যাডমিন থেকে সেট আপ করে দিতে পারবে কোনটা কত। তারপর এখানে উইথড্র, ডিপোজিট, তারপরে হচ্ছে তোমাদের প্রোফাইল, আরও সুন্দর সুন্দর আছে। দেখো এখানে তারপরে অ্যাপসের যখন প্রবেশ করবে তার রেফার, তারপরে দেখো এখানে আরও আছে তোমার হচ্ছে টাস্ক, মানে যে টাস্কগুলো কমপ্লিট করবে সেগুলো, মানে স্টার ডট আইওর অ্যাড শো করবে। তারপরে deposit transaction, withdraw transaction, exchange এগুলো করে নিতে পারবে, আরও ইত্যাদি ইত্যাদি সিস্টেম সেট আপ আছে এখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। লাইভ চ্যাটের সিস্টেমও এখানে আছে। তারপরে দেখো ইন্টার রেফার, রেফার সিস্টেম আছে। তারপরে এখানে রেফার কোড, আরও ইত্যাদি ইত্যাদি অনেক সিস্টেম কিন্তু এই অ্যাপসের ভিতরে আছে। তোমরা এখন কিভাবে এটাকে ফায়ারবেস সেট আপ করবে দেখিয়ে দিচ্ছি। এখানে থ্রি ডটে ক্লিক করে লাইব্রেরিতে চলে যেয়ে ফায়ারবেসে চলে যাবা। ফায়ারবেসে আসার পর এখান থেকে ইনপুট ফ্রম গুগল জ্যাসন এইখানে ক্লিক করে তোমাদের যে গ্যালারিতে বা তোমাদের হচ্ছে ফাইল ম্যানেজারে যেটা থাকবে তোমাদের ফায়ারবেস, সেটা এখানে ইনপুট করে দিবে। ফায়ারবেস যখন ইনপুট করা হয়ে যাবে অটোমেটিক কিন্তু তোমাদের ইনপুট হয়ে যাবে। আমার তৈরি করা ছিল বা ডিলিট হয়ে গেছে মনে হয়, তাই আর ইনপুট করা দেখাতে পারলাম না। তোমরা চাইলে এখান থেকেও চেঞ্জ করে নিতে পারবে। সেটিংয়ে ক্লিক করে এখানে এসে তোমরা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। এখান থেকে তোমাদের অটোমেটিক কিন্তু সেভ হয়ে যাবে সব। তারপরে এখান থেকে ব্যাক দিয়ে যাবে। এখন আমি তোমাদেরকে ইউজার প্যানেলটি দেখাবো, তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন। স্বল্প মূল্যে যে কোনো ধরনের ওয়েবসাইট কিংবা অ্যাপস বা টেলিগ্রাম বট তৈরি করতে চাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন একদম স্বল্প মূল্যে যে কোনো ধরনের ওয়েবসাইট কিংবা অ্যাপস। এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।
এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত যে অ্যাডমিন প্যানেলটা আছে সেটাকে দেখব। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের মেইন পেজ। এখানে ইউজার লিস্ট, ডিপোজিট, আরও ভিআইপিগুলাকে তোমরা এডিট করতে পারবে, live chat, support link, setting সব এখানে আছে। তোমরা ভিডিওটা ফুল কন্টিনিউ যেহেতু করতেছো দেখতে পারবে সব। তোমরা চাইলে এটাকে আরও কাস্টমাইজ করে উন্নত করতে পারবে। তোমরা যারা স্কেচওয়্যারের কাজ জানো তারা এখান থেকে আরও কিন্তু এটাকে উন্নত করে নিতে পারবে। আর তোমরা যারা স্বল্প মূল্যে একদম কম দামে টেলিগ্রাম বট, এরকম স্কেচওয়্যার অ্যাপ বা যে কোনো ধরনের অ্যাপস কিংবা ওয়েবসাইট তৈরি করে নিতে চাও, আমার কাছ থেকে তৈরি করে নিতে পারো। আমি তোমাদের জন্য দেব একদম স্বল্প মূল্যে যে কোনো ধরনের ওয়েবসাইট কিংবা app, top up website, tournament website, investment website, freelancing website, আরও ইত্যাদি ইত্যাদি যে কোনো ধরনের অ্যাপস কিংবা ওয়েবসাইট, টেলিগ্রাম বট আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবে। সো সম্পূর্ণ ভিডিওতে তোমরা পাসওয়ার্ডগুলো কালেক্ট করে নিয়ে এসো। পাসওয়ার্ডগুলো কালেক্ট করা হলে তোমরা আনজিপ করে নিবে। এখন তোমাদেরকে দেখাই অ্যাডমিন প্যানেলটাও কীভাবে সেট আপ করবে। তোমরা ইউজার প্যানেলে যেভাবে সেট আপ করেছো অ্যাডমিন প্যানেলেও সেভাবে সেট আপ করবে। আর ফায়ারবেস কীভাবে ক্রিয়েট করবে সেটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে। আজকের মতো ভিডিওটা এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।